আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই সবাইকে নতুন বৎসরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, কুয়াশা ভেজা সকালের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন। আর আজকে সারা দিনে কি কি করি, কোথায় যাই আর কি খাই সব কিছু দেখতে হলে পাশে থাকতে হবে। তো সবাই পাশে থাকবেন আর ভিডিওটা দেখ দেখতে থাকেন। আজকে একটি ধামাকা ভিডিও নিয়ে আসছি আমি, আশা করছি সবার ভালো লাগবে। তো সবাই দেখে যাবেন। আজকে ভোরবেলায় এত কুয়াশা পড়ছে, কিছুই দেখা যাইতেছে না, সব কিছু অন্ধকার। তো ভাবলাম একটু তুলে ধরি, সবার সাথে শেয়ার করি। তো এই যে দেখেন আকাশটা এত অন্ধকার হয়ে গেছে, এই যে দেখছেন সব পানি জমে রয়েছে, যে পানি মনে হয় কি বৃষ্টি হয়ে গেছে। এই যে অনেক পানি জমে রয়েছে। তো এই যে আজকে এলো বান্ধবীর মেয়ের বিয়ের তৃতীয় খণ্ড। তো ভাবলাম আজকে তুলে ধরি। তো এই যে আমরা এখানে অন্ধকার হয়ে গেছে, মনে হয় রাত হয়ে গেছে। তো আমরা এই যে যাইতেছি, কোথায় যাইতেছি বলেন তো? হ্যাঁ, যদি দেখতে চান তাহলে পাশে থাকেন আর দেখতে থাকেন। এই তো অবশেষে আমরা এই যে আলাদিন রেস্টুরেন্ট যেটা, এটার খাবার মানে ম্যাজিকে ম্যাজিকের মতো, মানে আলাদিন মানে তো বুঝেন দৈত্যেরই মানে ম্যাজিক। তো ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি এত সুন্দর ডেকোরেশন, তা বলার মতো না, অনেক সুন্দর, অনেক। এই দেখেন সব এগুলা বাঁশের ডিজাইন করে তারপরে যে এগুলা করছে, তো দেখতে অনেক ভালো লাগলো। আর এই দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো।
না ভালোই সাজাইছে, কিন্তু পানি পড়ার এটা বন্ধ রাখছে মনে হয়।
পানি পড়ার সিস্টেমটা ওই সময় মনে হয় বন্ধ ছিল।
এই যে মাছ
মাছ আছে এখানে। কেউ যদি এখানে আসতে চান তাহলে এটা মিরপুর দশে। তো এটা ভালোই একটা জায়গা ঘোরাঘুরির জন্য, মানে ঘুরতে ফিরতে। আর এই তো এই যে এখানে এসে তো আমি ভয়ই পেয়ে গেছি। এই যে ভিতরে আমি ঢুকে আবার ফেরত আসছি, আর আমার এত ভয় লাগছে।
না না না, তাই তো কই প্যারেক কই গেল, প্যারেকই তো খুঁজে পাই না।
হ্যাঁ, আলাদিন লেখা।
আলিফ লাইলা।
পিঠা নাম কি পিঠা তাই কও?
গরগরানি পিঠে, গোল গোল গরগরানি পিঠে।
তো এই যে দর্শক বন্ধুরা, আমরা এখন বাড়িতে চলে আসছি। আর আসার পরে দেখি যে এই যে চাচাতো বোনেরা ওটা ওরা একটা পিঠা বানাইতেছে, কিন্তু পিঠাটার নাম কেউ বলতে পারে না।
খেয়ে নেবো।
মানে এটা মনে চাইছে আর নতুন নতুন সিস্টেমে যে বললো নতুন বছর, তার জন্য নতুন একটা পিঠা বানাইলাম।
এটা আলামরি।
তো এই যে পিঠার নাম মানে একজনে বলতেছে গরগরানের পিঠা গোল গোল, আর একজনে বলতেছে কি জানি লাড়ু পিঠা, মানে এক একজন এক এক নাম বলতেছে। তো কে কী নামে চিনেন এই পিঠাটাকে কমেন্টে জানাইবেন। তো দেখছেন বন্ধুরা যে পিঠাটাকে কিভাবে নামানো হচ্ছে, যে একটা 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 করে নামায় নামাইতেছে যেন দিয়ে ভাঙ্গে না যায় তার জন্য। আর কি সুন্দর মনে হইতেছে মিষ্টি। তো এই যে আবারও সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।